গল্প হলেও সত্যি। এখানে গল্প ও ঘটনা শোনানো হয়।
গল্প পাঠ এবং গল্পের সূত্রধারা আমি সুমন চলে এসেছি একটি হাড়হিম করা vouticghotona নিয়ে। আজ একটি মাত্র ঘটনা রেখেছি, কারণ আগের দুদিন ঘটনা দিতে পারিনি, আমার প্রচণ্ড জ্বর, তাই ঘটনা দিতে দেরি হয়েছে। আজ একটি মাত্র ঘটনা দিচ্ছি, আপনাদেরকে আশ্বাস দিচ্ছি যে পরের দিন দুটি ঘটনা নিয়ে আসব, এরকমই হাড়হিম করা vouticghotona. আর বলে রাখি, যারা ঘটনা দিতে চাও তারা সুমন মিদ্যা আটশো সাতান্ন at the rate Gmail dot কমে ঘটনা দিতে পারো। এছাড়াও ফেসবুক পেজ ইনবক্সেও তোমরা ঘটনা পাঠাতে পারো। ডিসক্রিপশান সেকশানে সমস্ত রকমের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকেই আমার কাছে খুব সহজেই ঘটনা পাঠাতে পারো। তো শুরু করছি গল্প হলেও সত্যির চোদ্দ নম্বর এপিসোড।
যেখানে মানুষ ভয় পায় সেখানেই আতঙ্ক ছড়ায়। উইথ সুমন।
ঘটনা পাঠিয়েছেন উত্তর দিনাজপুর থেকে নয়ন সরকার। যেমনভাবে বলেছে ঠিক তেমনভাবেই পড়ে শোনাচ্ছি। হাই সুমন, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাকে শোনাবো আমার সঙ্গে ঘটে যাওয়া একটা বিরাট ঘটনা, যেটা আমি বিশ্বাসও করতে পারি না, যেটা আমার সাথেও ঘটতে পারে। তো এবার সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। সালটা ছিল দু হাজার নয় সাল। আমার বয়স তখন মাত্র তেইশ বছর। অনেক দিন আগে থাকতেই ভেবে রেখেছিলাম যে কোনো একটা ভালো কলেজে ম্যাথামেটিক্স অনার্স নিয়ে পড়ব। সেই রকমভাবে কিছু বড় বড় কলেজে অ্যাডমিশনের জন্য আমি ফর্ম ফিল আপ করি। সেই মতো কলকাতা সুরেন্দ্রনাথ কলেজে আমার ভর্তি হয়ে যায়। ছোটোবেলাতেই আমার বাবা মারা যায়। আমার বাবা মারা যাওয়ার পর থেকেই আমার মা এবং আমার দাদা আমাকে বড় করে তোলে। আমি কলকাতায় পড়তে যাব শুনে আমার জেঠু তার বন্ধুকে বলে একটা থাকার ব্যবস্থা করে দেয়। আমার জেঠুর বন্ধু কলেজ স্টুডেন্টদের মেস হিসাবে ভাড়ায় দিত। আমরা ভর্তি হওয়ার পর আমার ব্যাগ এবং বই খাতা নিয়ে আমি যেই কলেজে ভর্তি হয়েছিলাম, কলকাতা সুরেন্দ্রনাথ কলেজের সামনে দাঁড়িয়ে থাকি। হঠাৎ আমার পেছন থেকে একজন লোক আমাকে ডাক দেয়।
লোকটার বয়স হবে প্রায় পঞ্চাশ পঞ্চান্নের মতো। পরনে রয়েছে একটা ফুল প্যান্ট এবং শরীরে রয়েছে একটা ফতুয়া। লোকটার মাথায় হালকা টাক রয়েছে। আমি লোকটাকে চিনতে পেরে বললাম, আমার জেঠু কি আপনাকে বলেছে? লোকটি বলল, হ্যাঁ, তোমার জেঠু আমাকেই তোমার থাকার ব্যবস্থা করে দিতে বলেছে। সেই মতো আমি তার সঙ্গে তার বাড়িতে গেলাম। প্রথমে একটু বাড়িটার বর্ণনা দেওয়া যাক। বাড়িটা ইটের বাড়ি। বাড়িতে প্লাস্টার করা থাকলেও চার পাঁচ জায়গায় প্লাস্টার খসে খসে পড়েছে। বাড়িতে রয়েছে চারটি ঘর এবং দুটি বাথরুম। তিনি তার আগের তিনটে ঘর তিনজনকে ভাড়ায় দিয়েছেন এবং একদম শেষে আর একটা ঘর ছিল, যেটা তিনি আমার জন্য পরিষ্কার করে দিয়েছেন। তিনি আমাকে বললেন, বাবা, কেউ থাকতো না বলে ঘরটাতে জ্বালনপাতি থাকতো, তুমি আসবে বলে কালই এই ঘরটিতে পরিষ্কার করিয়েছি। এই বলে আমি যখন ঘরের মধ্যে ঢুকতে চাই, আমি কোনো কিছুতে হোঁচট না খেয়েই সেখানে পড়ে যাই। আমার মাথা গিয়ে লাগে খাটের একটা কোণে। তখন পাশের তিনটি ঘরের ছেলে এবং বাড়ির মালিক আমাকে তোলে এবং মাথায় জল দেয়। আমার মাথায় জল দেওয়ার পর আমি কিছুক্ষণ বারান্দায় বসে থাকি। শরীরটা একটু সুস্থ বোধ করলে আমি সেখান থেকে উঠে আসি এবং ঘরের মধ্যে প্রবেশ করি। ঘরের মধ্যে আগে থাকতে থাকার মধ্যে ছিল একটা তক্তপোষ এবং একটা টেবিল। আমি পড়াশোনার জন্য বাইরে থেকে কিছু বই, পুরনো বই আর কি, কালেক্ট করি। বইগুলো রাখি একদম টেবিলের এক পাশে। তক্তপোষে কিছু পাতা ছিল না। আমি বইগুলোকে ব্যাগের মধ্যে রেখে একটা চাদর বের করে ওই খাটের ওপর পাতি এবং সেখানে শুয়ে পড়ি। হঠাৎ মাঝরাতের দিকে আমার ঘুমটা ভেঙে যায়। আমি শুনতে পাই কেউ একজন দরজায় ঠকঠক করে আওয়াজ করছে। আমি গিয়ে দরজাটা খুলি, কিন্তু কাউকে আমি সেখানে দেখতে পাই না। আমি আবার দরজাটা বন্ধ করে দিয়ে খাটে গিয়ে শুয়ে পড়ি। আবার কিছুক্ষণ, ওই ধরো তিন মিনিট বাদে আবার এই ঠকঠক আওয়াজ শুনতে পাই। আমি আবার গিয়ে দরজাটা খুলি, কিন্তু কাউকে সেখানে দেখতে পাই না। তখন আমার মনে একটু ভয়ের সঞ্চার হয়। আমি তখন ভাবতে থাকি, এত তাড়াতাড়ি এখান থেকে কেই বা পালাতে পারে। অতটা মনোযোগ না দিয়ে আমি আবার বিছানায় যাই শোয়ার জন্য। কিন্তু আমি এবার এমনভাবে শুই যাতে আমি দ্রুতই দরজাটা খুলতে পারি। কিছুক্ষণ বাদে আবার সেই আওয়াজ হলো।
আমি সঙ্গে সঙ্গে দু সেকেন্ডও হয়নি দরজাটা খুলে দিয়েছি, কিন্তু বাইরে সেই একই রকম অবস্থা, কাউকে আমি বাইরে দেখতে পাই না। তখন আমি ভাবি কী আজগুবি ব্যাপার হচ্ছে আমার সাথে। সেদিন আর ভয়ে আমার চোখে ঘুম নামেনি, আমি আর সেদিন কিছুতেই ঘুমাতে পারিনি। তারপর সকাল হয়, আমি সেদিন আর কলেজে যাইনি। সেদিন কলেজে যাইনি বলে আমি ঘরে বসে বসে পড়ছিলাম। এমন সময় দেখি আমার দেওয়ালের গা বেয়ে টাটকা রক্ত পড়ছে। আমি যখন ছুটে বাড়ির মালিককে ডাকতে যাই তখন রক্ত টপ টপ করে গড়াচ্ছে। যখন আমরা ফিরে এসে দেখি রক্ত সেখানে আর ছিল না, রক্ত সেখান থেকে উধা হয়ে গেছে। তখন বাড়ির মালিক আমাকে বলে, দেখো বাবা, হয়তো তোমার মনের ভুল, তুমি কি দেখতে কি দেখেছো? তখন আমি ভাবলাম সত্যি হয়তো আমার মনের ভুল, তাই আমি কথাটা এড়িয়ে গেলাম। আবার সেই দিন রাত্রেবেলা যখন শুয়ে আছি, হঠাৎ জানলার কাছ থেকে দেখি কোনো একটা হাত জানলা থেকে ভিতরের দিকে আসছে। ভয়ে আমি রীতিমতো চিৎকার করে উঠি। তখন হুশ করেই সেই হাতটা বাইরে বেরিয়ে যায়। হঠাৎ আমার পিছন থেকে একটা মেয়ালি কণ্ঠ বলে উঠল,
ওদিকে কি দেখছিস? এদিকে আমি। চলে যা, চলে যা এখান থেকে। এটা আমার ঘর, আমি কাউকে এখানে থাকতে দেবো না, আমি সবাইকে মেরে ফেলবো।
আমি পিছন ঘুরে যা দেখলাম সেটা ভাবলে আজও আমার সারা শরীর হিম হয়ে যায়। আমি পিছনে ঘুরে দেখি একটা মহিলা আমার খাটের ওপর বসে আছে। মেঝেটা পুরো রক্তে একাকার হয়ে আছে, মূলত তার হাত থেকেই রক্তগুলো পড়ছে। আমি ওই দৃশ্যটা দেখে এতটাই শখ যে আমি শুধু দৃশ্যটা দেখেই যাচ্ছি, আমার গলা থেকে কোনো আওয়াজই বেরোচ্ছে না। অনেক কষ্টে আমি দরজা খুলে বাইরে যাই। আমার পাশের ঘরে ছেলেদেরকে ডাকতে থাকি, কিন্তু কোনো আওয়াজ পাওয়া যায় না। তারপর আমি কখন যে অজ্ঞান হয়ে যাই আমি নিজেও তা জানি না। পরের দিন সকালবেলা সেই ছেলেগুলি আমাকে আবিষ্কার করে বাড়ির সামনের বারান্দায়। আমাকে তারা তুলে মুখে জল ছেটা দেয় এবং আমি উঠে বসি। তারা আমাকে সব জানায়। আগে মোটামুটি বারো বছর আগে একটা মেয়ে ওই ঘরে থাকতো। পরীক্ষায় ফেল করেছিল বলে মেয়েটা নিজের শিরা কেটে আত্মহত্যা করে। তুমি হয়তো জানো না, তোমার আগে দুটো ছেলে এখানে থাকতে এসেছিল, তারাও চলে গেছে। বাড়ির মালিক সোমনাথবাবু আমাদেরকে বলেছে, যদি তোমাকে এই কথাগুলো বলি তাহলে আমাদের মাসিক ভাড়া হাজার টাকা বাড়িয়ে দেবে এবং আমাদের খাওয়াও দেবে না।
তাই আমি তোমাকে প্রথমে কিছু বলিনি, তাই এখন বলছি। তারপর আমি সোমনাথবাবুকে বলে একটা তান্ত্রিকের ব্যবস্থা করি। সেই তান্ত্রিক বাড়িতে এসে পূজা আর্চা করে এবং আমাকে একটা তাবিজ দেয়। আমাকে বলে যে তুমি এটা কোনোদিন খুলবে না, তুমি যতদিন এটা পরে থাকবে ওই প্রেতাত্মা তোমাকে কিছুই করতে পারবে না। তারপর আমি ওই অভিশপ্ত মেজবাড়ি থেকে আমার মাসি বাড়ি চলে যাই, আর সেখান থেকেই আমার পড়াশোনা চালাতে থাকি। তো দাদা, এই ছিল আজকেকার ঘটনা। যদি তোমার ভালো লাগে ঘটনাটা পড়ে শুনিও। ইতি নয়ন সরকার।
যেখানে মানুষ ভয় পায় সেখানেই আতঙ্ক ছড়ায়। উইথ সুমন।
তো এই ছিল আজকেকার ঘটনা। ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ঘটনাটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আরও এই রকম ভৌতিক ঘটনা পেতে আমাদের গল্প হলেও সত্যিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ঘটনা পাঠাতে চাও তারা সুমন মিদ্যা আটশো সাতান্ন অ্যাট the rate Gmail dot কমে ঘটনা পাঠাতে পারো। এছাড়া ফেসবুক পেজ ইনবক্সেও তোমরা ঘটনা দিতে পারো। ডেসক্রিপশান সেকশানে সব রকম লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেই তোমরা ঘটনা পাঠাতে পারো। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে এইরকমই হাড়হিম করা ভৌতিক ঘটনা নিয়ে পরের এপিসোড। শুভরাত্রি।